বিধানসভায় ঢোকার মুখে গাড়ির তল্লাশি ঘিরে তুমুল বচসায় জড়ালেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বিধানসভার বাদল অধিবেশন চলাকালীন গত সোমবার থেকে বিধায়কদের গাড়িতে তল্লাশি বাড়ানো হয় বলে অভিযোগ করেছে বিজেপির পরিষদীয় দল। বিধানসভা থেকে বেরোনোর মুখে সেই দিনই অগ্নিমিত্রা নিরাপত্তা কর্মীদের বলেছিলেন, "আমার গাড়ি তল্লাশি হলে আপত্তি নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর গাড়িও তল্লাশি করতে হবে।" বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে শুরুর মুখে আসানসোল দক্ষিণের বিধায়ক যখন ঢুকতে যান, নিরাপত্তারক্ষীরা তার গাড়ি আটকান। অভিযোগ, অগ্নিমিত্রা বাধা দিতে গেলে নিরাপত্তারক্ষীরা জানান, তল্লাশি না হলে তার গাড়ি ভেতরে ঢুকবে না। প্রতিবাদে গাড়িতেই বসে থাকেন অগ্নিমিত্রা। পেছনে বাকি বিধায়কদের গাড়ির লাইন পড়ে সামনের রাস্তায় বন্ধ হয়ে যায়। সেই সময় পুলিশে হস্তক্ষেপ করে অগ্নিমিত্রাকে আশ্বাস দেয়, মুখ্যমন্ত্রীর গাড়িও একবার নয়, বারবার পরীক্ষা করা হয়। তারপরে অগ্নিমিত্রা বিধানসভায় ঢোকেন।
গাড়িও চেক হচ্ছে না কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি?
অন্য কোনো গেটে চেক হচ্ছে না, অন্য গেটগুলোতেও চেক হচ্ছে না, শুধুমাত্র এই গেটে।
অন্য কোনো গেট চেক হচ্ছে না? টিএমসি লোকেরা ওই গেট দিয়ে বেশিরভাগ ঢোকে, মমতা ব্যানার্জি ওই গেট দিয়ে ঢোকেন, স্পিকার সাহেব এই গেট দিয়ে ঢোকেন, স্পিকার সাহেব গাড়ি চেক হচ্ছে না। না না না, এই এইরকম জিনিস চলবে না কিন্তু।
স্যার আমাদের
এই এরকম অন্যায়, এইরকম দু ধরনের নিয়ম চলবে না, পরিষ্কার বলছি আমি।
স্যার আমাদেরকে ডিউটিতে এইভাবে।